হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম রাত 11টা লাইভে। সকলকেই আমন্ত্রণ রইল আজকে রাতের 11টা লাইভে। আমি প্রতিদিন রাত 11টার এবং দিনের 11টার ক্লিয়ার কথা শোনার জন্য এই মুহূর্তে আমি মাইক্রোফোনটি লাগিয়ে নিলাম। সকলকে সুস্বাগতম আজকের রাতের লাইভ অনুষ্ঠানে। কে কোন জায়গা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন, অংশগ্রহণ করেছেন, কে কোন জায়গা থেকে কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে জয়েন করেছেন আমার লাইভ অনুষ্ঠানে কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে জয়েন করেছেন লাইভ অনুষ্ঠানে কমেন্ট করে জানাবেন। সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। রাতের লাইভ অনুষ্ঠানে সকলকে উদ্দেশ্য একটা, এগিয়ে যাব বহুদূর। তো সেই জন্য আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেকে ওয়াচিং এ জয়েন করেছেন, ওয়াচিং আছেন, জয়েন করেছেন, সকলকে আসসালামু আলাইকুম। সকলে আমার সালামের জবাব নেবেন, জবাব দিবেন এবং সাথে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রাতে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোন জায়গায় আছেন জয়েন করবেন। এই মুহূর্তে অনেকে ওয়াচিং আছেন, অনেকে নতুন করে জয়েন করছেন। সকলকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সাফাত ভাইয়া, আপনি আমাকে কি চিনেন? আমি তো আপনাকে চিনতে পারতেছি না।
দয়া করে কমেন্ট করে জানাবেন। আমরা একে অপরের সাথে ভালোভাবে কথা বলি, কথা বলে এগিয়ে যাই, এটাই আমাদের লক্ষ্য। সো আমরা যেখানে থাকি না কেন, আমাদের মূল উদ্দেশ্য হলো কে কেমন, কার পরিবারের কে কয়জন সদস্য আছে বা কার কতটুকু সম্পদ আছে, আমরা কেউ দেখতে যাই না, জানি না। আমরা সোশ্যাল মিডিয়াতে একে অপরের সাথে পরিচিত হই ব্যবহারে, আচার ব্যবহারে। আজকে যদি আমার ভালো ব্যবহার বা আমার ব্যবহার যদি ভালো না হয়, আপনাদের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। সো সকলেই সকলের সাথে ভালোভাবে কথা বলি, মনের মাধুর্য মিশিয়ে কথা বলি, সকলেই একে অপরের সাথে পরিচিত হই, এটাই আমাদের মূল লক্ষ্য। আর যারা আছেন, সাফাত ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে সালাম দিলাম, আমার সালামের উত্তর দিবেন এবং কমেন্ট করছেন। বড় ভাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথা কি শোনা যাচ্ছে কিনা সাফাত ভাই। আর কোয়ালিটিটা একটু খারাপ হচ্ছে, কারণ হলো ভাই আমি গ্রামের বাড়িতে আছি তো, গ্রামের বাড়িতে আছি। এখন কেমন দেখা যাচ্ছে ভাই একটু কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে আছি, network একটু very poor level, this area network is very poor level. So I am trying quality video, quality সম্পন্ন ভিডিও তৈরি করতে, বাট আমি পারতেছি না। এই মুহূর্তে গ্রামের বাড়িতে আছি, চেষ্টা করতেছি একটু ভালো ভিডিও তৈরি করার জন্য, লাইভ চালানোর জন্য। আপনারা সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন সাফাত ভাইয়া এখন কেমন দেখা যাচ্ছে বা আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। <coughs> ফারিয়া, ফারিয়া FF, ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন আপনি, কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিং আছেন অনেকেই, অনেকে ওয়াচিং আছেন, সকলে লাইক কমেন্ট করে, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মূলত কী সব ভিডিও তৈরি, আরে ভাই খারাপ হওয়ার একটা লিমিট থাকে, আপনার ভিডিও লিমিট ক্রস করেছে। সাফাত ভাইয়া ধন্যবাদ ভাই, আপনি এই বাস্তব কমেন্টগুলো করেছেন। আমি আপনার কথা মাথায় রেখে চেষ্টা করব ভালো ভিডিও তৈরি করার জন্য। আর কষ্ট করে একটু প্রোফাইলে ঘুরে আসবেন, প্রোফাইলের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর আমাকে খুশি করার জন্য ভালো কমেন্ট করতে হবে না ভাইয়া, বাস্তবে যে ভিডিও কমেন্ট যেমন আছে ভিডিওগুলো, সকলকে ওটাই বলবো যে সাফাত ভাইয়ের মতো সাহসী কমেন্ট করবেন সকলেই। কেমন আছেন সকল, কেমন আছেন ফারিয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসা কই আপনার? আমার বাসা ময়মনসিংহে, ময়মনসিংহ ফুলবাড়িয়া থানাতে পড়ছে আমার বাসা।
ফারিয়া আপু, আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন। আর সাফাত ভাইয়া, আপনি কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। আর এখন ভিডিওটা কেমন কোয়ালিটি হচ্ছে একটু দেখে কষ্ট করে জানাবেন। আর কথা কি কেমন শোনা যাচ্ছে, ফারিয়া আপু আমার কথা কেমন শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিং আছেন অনেকেই, সকলকেই এই কমেন্ট করব, সকলেই একটু কমেন্টে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সেটা বলছি না, বর্তমানে লাইভের ভিডিও কোয়ালিটি খারাপ। ও আচ্ছা ভাইয়া, আচ্ছা ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ বড় ভাই। এখানে এই মুহূর্তে ভাই আমি চেষ্টা করলেও ভালো কোয়ালিটি করতে পারতেছি না, কারণ গ্রামের বাড়িতে এখানে নেটওয়ার্কের একটু সমস্যা থাকে, তাই লাইভের ভিডিওটা ভালো সম্পূর্ণ করা যায় না, চেষ্টা করলে করাতে পারতেছি না। যদি আমি ওয়াইফাই কানেক্ট নিব রিসেন্টলি, ওয়াইফাই কানেক্টটা নেওয়ার পরে হয়তো বা ভালো ভিডিও লাইভ, ভালো লাইভ পরিচালনা করা সম্ভব হবে। ধন্যবাদ বড় ভাই অনেক ভালো কমেন্ট করার জন্য। কোন জায়গা থেকে জয়েন করেছিলেন আমার লাইভ অনুষ্ঠানে একটু কমেন্ট করে জানাবেন, পরিচিত হই ভাই। এই মুহূর্তে ওয়াচিং এ যারা আছেন বন্ধু করে নিলাম, ধন্যবাদ প্রিয় ভাই সাইদুর রহমান 3553, ভাইয়ের আইডি নাম সাইদুর রহমান 3553। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? বন্ধু করে নিলাম ইনশাল্লাহ ভাই, পাশে থাকবেন, পাশে থাকবো। যারা ইউটিউবে কাজ করেন, কারো সাবস্ক্রাইব প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলে সাবস্ক্রাইব প্লাস লাইক করে কমেন্ট করে থাকবেন। লাইক দিলাম আপনাকে, ভালো লাগছে মানে লাইভটাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বড় ভাই আপনার সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, মানুষের মাঝে সারা জীবন বেঁচে থাকুন এভাবেই মানুষের দোয়ার মাঝে। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, এটাই কামনা করি। তো বড় ভাইয়া কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। সাইদুর রহমান ভাই আপনাকে সালাম দিয়েছি, সালাম গ্রহণ করবেন এবং কোন জায়গা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সাফাত ভাইয়ের যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, খুশি হব। আপনাদের কাছে অনুরোধ ভাইটার পাশে থাকার জন্য। আমি মূলত ইসলাম প্রচারের ভিডিও, ময়মনসিংহ, ময়মনসিংহ তো আমার বাসা ভাই। ময়মনসিংহ কোন জায়গায় পড়ছে? আমার বাসা ময়মনসিংহ ফুলবাড়িয়া থানায়। ময়মনসিংহের ফুলবাড়িয়া থানা, দেওখোলা ইউনিয়ন, আমাদের গ্রামের ইউনিয়নের নাম হলো দেওখোলা। আপনি ময়মনসিংহের কোন জায়গা থেকে জয়েন করেছেন ভাই? সাইদুর রহমান ভাই এই মুহূর্তে কমেন্টে আছেন, আপনাকে সালাম জানিয়েছি, সালামের উত্তর নেবেন এবং কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করবেন। এর মধ্যে যারা ওয়াচিং আছে সকলকেই আমার প্রোফাইলে আমন্ত্রণ রইল। আমি কেমন কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করে থাকি, কি কোন টাইপের ভিডিওগুলো তৈরি করে থাকি, একটু ঘুরে আসবেন, প্রোফাইলে একটু ঘুরে আসবেন, দেখবেন। আশা করি আলহামদুলিল্লাহ ভালো লাগবে, কারণ আমি ইসলামিক যে শর্ট ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো তৈরি করে থাকি, বিভিন্ন সিনারি ভিডিও করি আমি, ভিডিওর সাথে ওই ইসলামিক শর্ট ভিডিওগুলো ওয়াজ ক্লিপগুলো ওখান থেকে কেটে নিয়ে ওই ক্লিপগুলো বসিয়ে ভয়েস দিই, ওয়াজের ক্লিপগুলো। সো আশা করি আলহামদুলিল্লাহ ভালো লাগবে। বিভিন্ন সিনারির সাথে ওয়াজের দৃশ্যগুলো, ওয়াজের বিভিন্ন দৃশ্যের সাথে ওয়াজগুলো শুনবেন, আপনাদের ভালো লাগবে এবং হাদিসগুলো যদি সম্ভব হয় শিখবেন। সেখানে মানুষের কাছে আর যাদের কাছে ভালো লাগে, আপনার প্রিয়জন আছে ওদেরকে রেফারেন্স করবেন, আপনার ফ্যামিলি বন্ধু বান্ধব বিভিন্ন গ্রুপ আছে ওখানে রেফারেন্স করবেন। সাফাত ভাই ময়মনসিংহের কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিং আছে অনেকেই, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে জয়েন করেছেন, কে কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন। আর সকলকে আমন্ত্রণ রইল আমার পরিবারে, সকলকে আমন্ত্রণ রইল আমার পরিবারে, আমার প্রোফাইলে। আমি মূলত প্রতিদিন চেষ্টা করি সকাল 11টা এবং রাত 11টা লাইভ করার জন্য। আপনারা পাশে থাকবেন, আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আপনারা পাশে থাকলে আমার ভালো লাগে, আড্ডা দিতে ভালো লাগে। রাত 11টার সময় এবং সকাল 11টার সময় যারা ফ্রি থাকেন, ফ্রি টাইমটা, আর আপনারা যদি ব্যস্ত থাকেন তাহলে আমি বলবো না, আপনাদের মূল্যবান সময়টুকু আমার সাথে ব্যয় করবেন অবশ্যই। যারা রাধে রাধে, কেমন আছো দাদা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কৃষ্ণা রয়, কৃষ্ণা রয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন দিদি? দিদি আপনি কেমন আছেন? রাধে রাধে রাধে, কেমন আছো দাদা ভাই? হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন দিদি? আপনি কেমন আছেন দিদি? কোন জায়গা থেকে জয়েন করছেন আমার লাইভ অনুষ্ঠানে একটু কমেন্ট করে জানাবেন। দিদি কোন জায়গা থেকে জয়েন করেছেন, কোন জায়গা করেছেন আমার লাইভ অনুষ্ঠানে একটু কমেন্ট করে জানাবেন দিদি। আর যদি সম্ভব হয় কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে ছোট ভাইটাকে পাশে থাকবেন। আমি ভালো আছি। কোথায় তোমার বাড়ি? কোথায় বাড়ি তোমার? আমার বাসা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানাতে। আমার বাসা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানায় পড়ছে। দিদি আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন? দিদি আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন? বিহার, বিহার, বিহার তো এটা ইন্ডিয়াতে পড়ছে। দিদি এটা কি ইন্ডিয়ায় পড়ছে? ইন্ডিয়ার ভিতরে বিহার জায়গাটা না? বেশ সম্ভবত, আমি not sure, I not sure. O একটু জানাবে কষ্ট করে। যদি সম্ভব হয় একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই বিহার জায়গাটা মূলত কোন জায়গায় পড়ছে? ইন্ডিয়ার ভিতরে নাকি বাংলাদেশে? একটু পানি খেয়ে নিই, সাথে থাকবেন। মেবি কলকাতা, আবি বিহার। ও সরি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমি এটা মিন করছিলাম যে বিহারটা কলকাতার ওদিকে হবে। আপনি কি দিদি কলকাতাতেই থাকেন নাকি দেশের বাইরে থাকা হয়? একটু কষ্ট করে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলো দিদি, আপনি ইন্ডিয়া থেকে জয়েন করেছেন, অনেক অনেক শুভ কামনা আপনার জন্য, আপনি দীর্ঘজীবী হন। অনেক ভালো লাগলো দিদি কমেন্ট করেছেন, আমার সাথে পরিচিত হয়েছেন, আমি আপনার সাথে পরিচিত হতে পেরে ভালো লাগলো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দিদি ভাই, খাওয়া হয়ে গেছে, আমি রাতের খাবার শেষ করেছি। আপনি কি রাতের খাবার খেয়েছেন দিদি? এখন কি করা হচ্ছে দিদি? এখন কি করতেছেন বর্তমানে? রাতের খাবার খেয়েছেন? আমি তোমার কিছু ভিডিও দেখেছি দিদি, কেমন লেগেছে আমার ভিডিওগুলো তোমার? দিদি আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লেগেছে? আমার 2 বছর ধরে পরিচয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো দিদি। তুমি আরো পরিচিত হতে চাই, আমরা একসাথে থাকতে চাই দীর্ঘ সময়। আর আমার একটা ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডির নাম হলো ইঞ্জিনিয়ার আবু হানিফ। যদি সম্ভব হয় ওখানে জয়েন করবে, আরো ভালোভাবে আড্ডা দেবো আমরা একসাথে সব সময়। খাবার খেয়ে শুয়ে পড়েছি। ও আচ্ছা, খুবই ভালো। আমি ডান্সার। ও ওয়াও, দিদি তোমার তো ইউটিউব চ্যানেল আছে তাই না? তুমি ইউটিউবে কাজ করো দিদি? আমি ডান্সার, ভালো, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আর ওয়াচিং অনেকে আছেন, সকলেই কমেন্টে থাকবেন কে কোন জায়গা থেকে জয়েন করছেন। দিদি তুমি কি ইউটিউবে কাজ করো? এই মুহূর্তে ওয়াচিং আছেন অনেকে, সকলকে আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করছেন সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে, সকলকে সুস্বাগতম। সকলেই এই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। আপনার ইনস্টাগ্রাম আইডি আছে? হ্যাঁ হ্যাঁ দিদি, অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডি আছে। আমি তো ইনস্টাগ্রাম একটু কম, আমার ইনস্টাগ্রাম আইডি অনেক আগে খোলা আছে। এই তো ভালো লাগলো দিদি, আমার অনেক বড় ফ্যান, অনেক আগে অনেক দেখতাম।
আমার ইনস্টাগ্রাম আছে, ওখানে আমার ইনস্টাগ্রাম আইডির নাম ইউটিউবে নেই, ইউটিউব নেই। ও আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিতে দিদি আমি যোগ হব। আর দিদি, তোমার ইনস্টাগ্রাম আইডির নামটা আরেকবার একটু সকলকে জানিয়ে দিবে, আমার আইডিতে যারা আছে দেখে নিক। ইউটিউবে এই মুহূর্তে যারা জয়েন করেছেন সকলকে একটু তোমার ইনস্টাগ্রাম আইডির নামটা রেফার করে দাও। সকলে তোমার ইনস্টাগ্রামকে জয়েন করার জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব। তোমার একবার এখানে লিখে দাও, মেনশন দিয়ে দাও। সকলকে আমন্ত্রণ থাকবে তোমার ইনস্টাগ্রাম আইডিতে। কৃষ্ণা রয় ইন্ডিয়া থেকে ইনস্টাগ্রাম আইডিতে জয়েন। এই মুহূর্তে অনেকেই ওয়াচিং আছেন, সকলকে লাইক কমেন্ট করবেন, সকলে লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখবেন, <clears throat> বিভিন্ন প্রতিবেদনগুলো দেখবেন। একটি সতর্কমূলক প্রতিবেদন তৈরি, মহিলা প্রতারিত হইল একজন প্রতারকের কাছ থেকে। আর ওখানে পেয়েছিলাম একটা মহিলাকে এসে বলে, গ্রামের এক মহিলাকে এসে বলে যে গহনা আছে, সোনার দানার গহনা আছে, যে গহনাগুলা একটা দিলে পাঁচটা পাবেন, একটা গহনা দিলে পাঁচটা পাবেন, আর <clears throat> 500 টাকা দিলে 1500 টাকা পাবেন। এরকম একটা লোভনীয় অফার দেয় মহিলাটাকে। সো মহিলা খুবই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, হঠাৎ করে এমন লোভনীয় অফার। কিন্তু সোনার গহনা বাদ দিয়ে সে সিটি নিয়ে আর মহিলাকে বলে, আমি ও বাইরে যাই, আমি গহনাগুলোকে তখন ওই সিটি গুলো, পরিবারে কে কে আছে? আমরা চার ভাই। মা, তোমার পরিবারে কে কে আছেন দিদি? না, এটা দিদি, তোমার পরিবারে কে কে আছে একটু কমেন্ট করে জানাবে সকলকেই। সকলকে তোমার পরিবারে কে কে আছে কমেন্ট করে জানাবে। আর এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলকে ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বিশেষ করে কৃষ্ণা রয় দিদি, আপনার ভালোবাসা অপরিসীম, অনেক অনেক ভালো লাগলো দিদি। তোমার সাথে আড্ডা দিতে পেরে, পরিচিত হতে পেরে অনেক অনেক ভালো লাগলো। আর যদি সম্ভব হয়, সময় থাকে, রাত 11টার সময় এবং দুঃখজনক বিষয়, নেটওয়ার্ক খুবই স্লো ছিল। যদি পরিবারে কে কে আছে, আলহামদুলিল্লাহ আমার পরিবারে মা বাবা ভাই আছে। আপনার পরিবারে কে কে আছে কমেন্ট করে জানাবেন। নেটওয়ার্কের জন্য আমি লাইভটা ঠিক মতো করতে পারি না, তারপরেও অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কারণ বাংলাদেশে হয়তো বা বেশি দিন থাকা হবে না, খুব কম সময় থাকা হবে। কারণ আমি অলরেডি ইউকে যাওয়ার জন্য এম্বাসি ফেস করেছি। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। আপনাদের দোয়া কামনা করে সবসময় আপনাদের দোয়া চাই, কারণ আপনারা সবসময় ভালো থাকবেন এবং একে অন্যের জন্য দোয়া করবেন। এটাই সবচেয়ে বড় দুনিয়াতে মানুষের কাছে মানুষের দোয়াটাই মেইন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো অনেক দূর। আমি যদিও ইউকেতে যাই, আল্লাহ পাক যদি আমাকে ইউকেতে নেয়, তারপরেও আমি আপনাদের সাথে একটু থাকার চেষ্টা করব ইউটিউবে। রাত হয়তোবা তখন লাইভ টাইমটা একটু চেঞ্জ হতে পারে ওখানকার পরিবেশ অনুযায়ী। সো এখন আমি <clears throat> Bangladesh সময় রাত 11টা এবং সকাল 11টার সময় লাইভে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। চেষ্টা করবেন আপনারাও আমার সাথে জয়েন করার জন্য, কারণ একসাথে আড্ডা দিলে অনেক ভালো লাগে। আর আপনারা যারা ইউটিউবে কাজ করেন, কমেন্ট করবেন, কে কোন প্ল্যাটফর্মে কাজ করেন, ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম, টিকটক, সকলে তাদের আইডি রেফারেন্স করবেন। একে সকলে সকলের সাথে পরিচিত হয়ে যাব। এই মুহূর্তে ওয়াচিং আছেন অনেকেই, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করবেন, লাইক করে পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য শুভকামনা থাকবে আমার এই ছোট্ট পরিবার থেকে। একে একে সকলে পরিচিত হব, বন্ধু হব, এটাই আমাদের মূল লক্ষ্য। এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন, কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করবেন। আপনারা কেমন আছেন, কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অল্প কিছুক্ষণ লাইভ করব, বেশিক্ষণ লাইভ করব না। মাঝখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে অনেকেই ডিসকানেক্ট হয়ে গেছেন। যারা ডিসকানেক্ট হয়েছেন, যদি ইউটিউবে থাকেন, ইউটিউবে যদি অ্যাক্টিভ থেকে থাকেন এই মুহূর্তে, চেষ্টা করবেন আবার অংশগ্রহণ করার জন্য। আর যদি আপনারা ফ্রি থাকেন তবেই আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। কেউ তাদের মহামূল্যবান সময় থেকে নষ্ট করে লাইভ অংশগ্রহণ করার দরকার নেই। In K M N M M N M N M M N M M N M, Hello, how are you brother? Where are you from? Where are you from? Join in my live ceremony. Where are you from? Join in my live ceremony. INK, আপনি are you Bangladeshi or another country? Are you from Bangladesh or another country? Thank you so much অনেকগুলো স্টিকার কমেন্ট করার জন্য। হ্যালো ভাই, কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। পরিচিত হই, আপনার নাম কি একটু জানাবেন কমেন্ট করে। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার আবু হানিফ বলছি। এর মধ্যে যারা ওয়াচিং আছেন সকলে কমেন্ট করবেন। এর মধ্যে স্টিকার কমেন্ট করছেন, ভাইয়া আপনি কোন জায়গা থেকে জয়েন করছেন? আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করবেন। কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। আমি রাত 11টার সময়, বেসিক্যালি রাত 11টার সময় এবং সকাল 11টার সময় লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ লাইভ করার চেষ্টা করি। সকাল 11টার সময় বেসিক্যালি আউটসাইডে থাকি আমি। আউটসাইডে থেকে একটু গ্রামের ন্যাচারাল কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করি, আর পাশাপাশি আপনাদের সাথে গল্প করি, এভাবে আড্ডা দিয়ে থাকি সকালের সময়টাতে। আর রাতের সময়টাতে মূলত 11টার সময় আমি আমার রুমে থেকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি এবং পরিচিত হই কে কোন জায়গা থেকে জয়েন করছেন। একে এমন একটা প্ল্যাটফর্ম, দেশ বিদেশে যে জায়গায় থাকেন, যে যেখানেই থাকেন না কেন পরিচিত হওয়া যায়। গত 4-5, শরীরটা অনেক খারাপ, তারপর চেষ্টা করতেছি আপনাদের সাথে থাকার জন্য। গত 4-5 দিন আগে একটা গল্প বলি আপনাদের সাথে। জামালপুর এক ভাই জয়েন করেছিল, অনেক ভালো লাগলো, খুবই আন্তরিক বড় ভাই, মহাকাঙ্গাল নামে তার, সে কাজ করে ইউটিউব প্ল্যাটফর্মে, অনেক ভালো মনের একজন মানুষ। এই মুহূর্তে আমি একজন ভালো একজন বোন পেলাম, কৃষ্ণ রায় দিদি, অনেক ভালো মনের মানুষ তিনি, অনেকগুলো কমেন্ট করে আমার সাথে পরিচিত হয়েছেন। সেই সাথে নাম না জানা আর অনেকেই, অনেকের সাথে এই মুহূর্তে ওয়াচিং আছেন অনেকেই, সকলকেই আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে কাজের অনুপ্রেরণা যোগায়। NKMMN অনেকগুলো স্টিকার কমেন্ট করছেন। বড় ভাই, আপনার নামটা কি একটু কমেন্ট করে জানাবেন, নামটা কি কমেন্ট করে জানালে ভালো লাগবে। স্টিকারের পাশাপাশি আপনার নামটা বলবেন, আপনার নামটা কি একটু কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। অনেকগুলো স্টিকার কমেন্ট করতেছেন, ধন্যবাদ আপনাকে। আপনার নামটি কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে জয়েন করছেন। একসাথে আড্ডা দিই, একসাথে পরিচিত হই। আমরা যে জায়গা, যে যেখান থেকে জয়েন করি না কেন, কে কেমন পরিবার থেকে আসছি কেউ কিন্তু দেখতে যায় না। আজকে আমার পরিবার কেমন, আমি কতটুকু অর্থ সম্পদের মালিক বা আমি কি করি এটা কি দেখতে যাবে না। আজকে যদি আপনাদের সাথে ভালো ব্যবহার করে থাকি আপনাদের দোয়া পাবো, আর যে খারাপ ব্যবহার করে থাকি আপনাদের থেকে বড় দোয়া পাবো। এটাই আমি চাই সবসময় আপনাদের মাঝে আপনাদের দোয়ায় বেঁচে থাকতে, <clears throat> কারণ দোয়ায় মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আপনাদের দোয়া প্রার্থী সবসময়। আর আমি রিসেন্টলি ইউকে এম্বাসি ফেস করেছি, আপনারা সকলে দোয়া করবেন যেন আমার ভিসাটা হয়ে যায়। আমি ইউকে স্বপ্নের দেশে যেতে চাচ্ছি আমার কাজ উচ্চতর শিক্ষা অর্জন করার জন্য, হায়ার এডুকেশনের জন্য, এমএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার জন্য আমি যেতে চাচ্ছি। পাশাপাশি যদি ছোট কিছু করতে পারি আপনাদের দোয়া, এটা আমার মূল লক্ষ্য। এই মুহূর্তে ওয়াচিংয়ে যারা আছেন সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। অনেকেই আছেন এই মুহূর্তে ওয়াচিংয়ে। মানুষের স্বপ্ন আকাশ সমান বড়, সত্যি কথাটা সত্যি। অনেক সময় আমরা অনেক বড় ধরনের স্বপ্ন দেখি, সেই পথে হাঁটি, অনেকেই সফল হই বা অনেকেই ব্যর্থ হই, কিন্তু অল্পতেই ব্যর্থ হয়ে কেউ পিছু হাঁটবেন না। স্বপ্ন যদি পাহাড় সমান বড় হয় তাহলে স্বপ্নের পথে হাঁটাটাও অনেক বেশি হাঁটতে হবে, এটাই স্বাভাবিক। সকলে সকলের লক্ষ্যে পৌঁছান, এটাই সবসময় আমার কাম্য। এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলকেই, সকলের জন্য আমার পক্ষ থেকে সকলের জন্য সালাম রইল। আমার সালাম গ্রহণ করবেন, সালামের উত্তর দেবেন কমেন্টে। INKMMNNMN, আপনি কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন, আপনার নাম কি এটা কমেন্ট করে জানাবেন। সবার জন্য ভালোবাসা সবসময় থাকবে আমার পক্ষ থেকে। আমি মূলত রাত 11টা থেকে 11:30 মূলত এই টাইম এই পর্যন্ত লাইভ করে থাকি।